এখন দেখাবো দিনাজপুর রাজবাড়ী, রাজা রামনাথের বাড়ি। রাজা রামনাথের বাড়ি যে রাজবাড়ি, রামসাগর তার ছেলের নামে তৈরি করা হয়েছিল। এখন আমরা রাজবাড়ি ঢুকতেছি, সবাই সাথে থাকুন, দিনাজপুর রাজবাড়ি দেখাবো। এই গেট দিয়ে প্রবেশ করতেছি, রাজবাড়ি আপনাদেরকে দেখাবো পুরা। এই যে বন্ধুরা, এই হলো রাজবাড়ির গেটটা। এই যে আপনাদের রাজবাড়ি, এখানে মোট তিনটা মহল ছিল, একটা আয়না মহল, একটা রাজমহল, একটা রানী মহল, একটা হয়েছে গিয়া শীষমহল। ঠিক আছে, তো এই যে আপনাদের সেই রাজবাড়ি, দিনাজপুর রাজবাড়ি দেখাচ্ছি। আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। এক সময় রাজা রামনাথের নামে কেঁপে উঠত এই বাড়ি। এই যে সিংহের গর্জনের মতন যে গেট, এটা রাজার প্রবেশ গেট। এটা মেইন ফটক দিয়ে ঢুকলাম, এটা আরেকটা ফটক যে আপনাদের দেখাচ্ছি। দিনাজপুর রাজবাড়ি, রাজা রামনাথের বাড়ি, রামসাগর যে আপনাদের দেখালাম। এখন দেখাবো রাজা রামনাথের বাড়ি। রামনাথের ছেলের নাম ছিল যুবরাজ রাম, তার নামে হয়েছে রামসাগর। এখন দেখাচ্ছি তাদের বাড়ি, রাজবাড়ি, দিনাজপুর রাজবাড়ি। এদিকে আছে মন্দির, এদিকে মন্দির আছে, মন্দির দেখাচ্ছি, সাথে থাকুন, মন্দিরটা দেখাচ্ছি। তারপরে এদিকে আছে আরেকটা গেট।
হুম, এখন লাগবে না।
এখন দেখাবো এই রাজবাড়ির যে শীষমহল, শীষমহলের অন্দরমহল দেখাবো। আস্তে আস্তে যাচ্ছি, শীষমহলের গেট দিয়ে প্রবেশ করতেছি।
পাপড় নেবেন দাদা? পাপড় নেবেন?
এখন লাগবে না। না।
আপনাকে ডাকে।
এটা কি মন্দির?
ও দাদা, ও দাদা, আপনার বেটা ডাকে।
হুম।
এলো রাজবাড়ির যে মন্দির,
আপনার বেটা ডাকেছে। রনিও ডাকেছে।
ওই সিরিয়াস থেকে
রাগ করছেন নাকি? ওই জন্য তো ডাকাডাকি করেছে।
ওই দিকটা যাবেন?
এটা হলো রাজা রামনাথের দুর্গা মন্দির, সেটা দেখাচ্ছি।
এখানে একটা ছবি,
বন্ধুরা, দিনাজপুর রাজবাড়ি কালী মন্দিরের ভিতরে ঢুকলাম। এখন এই যে রাজার যে বৈঠকখানা, এটা ছিল রাজার বৈঠকখানা, এটা ছিল রাজার মন্দির, কালী মন্দির সম্ভবত। এখানে এখনো সবাই পূজা করেন। এই মন্দির দিনাজপুর রাজবাড়ী কালী মন্দির।
ওই যে রাজা
এটা হলো রাজার দিনাজপুর রাজবাড়ী রাজা রামনাথের যে ভবন ছিল সেই ভবন। এর ভিতরে ছিল তিনটা মহল, ভিতরে ছিল তিনটা মহল, একটা ছিল আয়না মহল, একটা ছিল রানী মহল, একটা ছিল শীষ মহল।
আরো ভিতরে আছে, ভিতরে আছে।
এখন আপনাদের সেই মহলগুলো দেখাবো, অবশ্য ধ্বংস হয়ে গেছে। এই যে এই যে ভিতরে দেখেন রেল লাইনের যে পাত দিয়ে ছাদ দেওয়া, এগুলো তখনকার আমলে তো আর রড ছিল না, রেল লাইনের পাত দিয়ে ছাদ বানিয়ে তখনকার আমল ছিল সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে।
এই যে এই যে যে রাজার ভবন ছিল, এই ভবনের একটা ছিল আয়না মহল, এটা ছিল আয়না মহল, এদিকে ছিল শীষ মহল, এদিকে ছিল রানী মহল। সব দেখালাম ঘুরায়া। সবাই আমার চ্যানেলের সাথে থাকুন, বিডি ভিশন ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করুন, ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আপনাদের জন্য কষ্ট করে দিনাজপুর রাজবাড়ি দেখাতে আসলাম। সাথে আছেন আমার ছোট ভাই সোহাগ। হাই দাও। সোহাগ আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেছেন, সব কিছু ঘুরায় দেখাচ্ছেন।